আসসালামু আলাইকুম সবাইকে। আলহামদুলিল্লাহ, আজকে আমরা ম্যাকডোনাল্ডসের ভিসা পেয়েছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব যে ম্যাকডোনাল্ডসের ভিসা মূলত কোন কোম্পানির নামে লাগে, ভিসা যে লাগে স্পন্সর, সেখানে কি লেখা থাকে, কোন নাম লেখা থাকে, কোন কোম্পানির নাম লেখা থাকে, এটা আজকে আপনাদেরকে বলবো। আর তার সাথে বলবো আমরা কোন কোন দেশ নিয়ে মূলত কাজ করে থাকি, কোন কোন কোম্পানির কাজ আমাদের কাছে রয়েছে, এগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। আপনাদেরকে একটু দূর থেকে দেখাচ্ছি, কারণ ইউটিউবের কিছু কমিউনিটি গাইডলাইনের ব্যাপার রয়েছে, না হলে ভিডিওটি রিমুভ করে দিবে। সেজন্য আমি নতুন একটা পেজ খুলে নিই। এটা হলো মুফা চেক করার লিঙ্ক। যাদের মুফা চেক করার লিঙ্ক প্রয়োজন হবে আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করেন, আমরা লিঙ্ক দিয়ে দিব। এখন এই ভাইটার যার ভিসা লাগছে ওনার পাসপোর্ট নাম্বারটা কপি করতেছি, পেস্ট করে দিলাম। আরেকটি বিষয়, যারা যারা ম্যাকডোনাল্ডসে ইন্টারভিউ দিতে চাচ্ছেন, আমাদের ইন্টারভিউ শুরু হবে আঠারো তারিখ থেকে। সরাসরি আমাদের অফিসে যোগাযোগ করতে পারেন। আমরা আঠারো তারিখ থেকে ম্যাকডোনাল্ডসের প্রি সিলেকশন শুরু করবো ইনশাআল্লাহ। সিক্স জিরো নাইন আলহামদুলিল্লাহ, দেখতে পারতেছেন, বেশি কিছু না দেখাই। এই যে ভিসা কাটছে, ডকুমেন্ট নাম্বার বসে গেছে, তার মানে ভিসা কাটছে, ঠিক আছে। আলহামদুলিল্লাহ ভিসা কেটে গেছে। এখন আপনাকে স্পন্সর নেমটা কপি করে ট্রান্স ট্রান্সলেট করে দেখাই। এই দেখেন, রিয়াদ ইন্টারন্যাশনাল ফুড কোম্পানি, ম্যাকডোনাল্ডসের যে ভিসা লাগে মূলত ওদের যে আইডিটা, সেটা কিন্তু রিয়াদ ইন্টারন্যাশনাল ফুড কোম্পানি। অন্য কোম্পানি চাইলেই কিন্তু এই কোম্পানির ভিসা লাগাইতে পারবে না, অন্য কোম্পানি চাইলেই এই নামে ভিসা লাগাইতে পারবে না। অন্য কোম্পানি কিন্তু চাইলেই এই রিয়াদ ইন্টারন্যাশনাল ফুড কোম্পানির নামে ভিসা ইস্যু করতে পারবে না। ম্যাকডোনাল্ডসে একমাত্র রিয়াদ ইন্টারন্যাশনাল ফুড কোম্পানির নামে ভিসা লাগে, ঠিক আছে। আলহামদুলিল্লাহ, এটা হলো মুফা দিয়ে আমরা চেক করেছি, মুফা দিয়ে চেক করেছি যে কীভাবে ভিসা কাটছে, আপনি চেক দিবেন ইনশাল্লাহ কালকে আগামীকাল প্রিন্ট হয়ে যাবে। এবার আসি আমরা কোন কোন দেশের কাজ করে থাকি। অনেকে আমাদেরকে ফোন করে জিজ্ঞেস করে যে ভাই ইউরোপের কোনো ভিসা আছে কিনা, ইভেন কি আমার আত্মীয় স্বজন আমাকে বলে যে ভাই ইউরো ইউরোপে যাওয়া যাবে কিনা শাফিন। আমি বলি যে আমরা ইউরোপের মূলত কাজ করে থাকি না, কারণ ইউরোপের কাছে অনেক ভেজাল পাই, এখানে চিটারি বাটপারি বেশি হয়। আপনার অনলাইন দেখিয়ে বলবে যে এত ডলার কাটছে, অত ডলার কাটছে, ভিসা হবে না। সো আমি চাই না কারোর সাথে এরকম করে মান সম্মান নষ্ট হোক এবং কি আপনার সাথে কথার বরখলাপ হোক। সো এর জন্য মূলত আমি এইসবকে ইগনোর করে থাকি। আমি সৌদি আরব নিয়ে কাজ করে থাকি ভাই, মাঝে মাঝে কাতার কুয়েত করি ইন্টারভিউর মাধ্যমে, ইন্টারভিউ ছাড়া কোনো লোক পাঠাই না, ঠিক আছে। আমাদের কাছে মূলত সৌদির কিছু ডিরেক্ট কোম্পানির কাজ রয়েছে, যেমন হাঙ্গার স্টেশনের আঠারো তারিখ ইন্টারভিউ শুরু হবে। যারা লাইট ড্রাইভার গাড়ি চালাতে পারেন, অবশ্যই আমি একটা ভিডিও করেছি, ভিডিও দেওয়া আছে, দেখতে পারবেন।
এবং কি আলড্রেস পেট্রোল পাম্প করতেছি, সরাসরি আলড্রেস পেট্রোল পাম্পের নামে ভিসা লাগবে। অফিস সিলেকশন চলতেছে, বেতন এক হাজার, ঠিক আছে, বেতন এক হাজার, খাবার নিজের। আলড্রেস পেট্রোল পাম্প অনেকেই চিনে থাকেন যে direct company. Al Jazeera paint করতেছি, সৌদি আরবের আল জাজিরা পেইন্টস, টাকা মূল লাগবে না। ফ্যাক্টরি ওয়ার্কার, সাতশো প্লাস দুইশো বেতন, সাতশো বেসিক বেতন, দুইশো খাবারের জন্য দিবে আপনাকে কোম্পানি। এবং কিছু বলদিয়া কোম্পানির কাজ করে থাকি, যেমন আলতুইক, সিডোর, ইয়ামামা, এগুলো করে থাকি, আলিয়া, মাকায়েস, এগুলো এইসব বলদিয়া কাজ আমরা করে থাকি। আমরা মূলত ভাই ইন্টারভিউ ছাড়া বেশি কাজ করি না, যা করি বেশিরভাগ আলহামদুলিল্লাহ ইন্টারভিউর মাধ্যমেই। কারণ ইন্টারভিউর মাধ্যমে লোক গেলে লোক ভালো থাকে। আর যখন আপনি একটা প্যাসেঞ্জার আমি পাঠাবো, যখন একটা প্যাসেঞ্জার ভালো থাকবে, অবশ্যই এখান থেকে আমি আরও পাসপোর্ট পাবো, আরও বই পাবো। সো আমি ট্রাই করি সবসময় যে লোক যায় ভালো থাকুক, আমি ডিরেক্ট কোম্পানি ছাড়া কাজ করে করি না। আপনি যার মাধ্যমে যান ভাই, ইন্টারভিউ ছাড়া যেন না। অনুরোধ রইল, যারা ইয়াং বয়সের ছেলেরা আছো, তোমরা যে যেখানেই যাও ইন্টারভিউ ছাড়া যাওয়া না। যে হ্যাঁ, বলদে যেতে পারে, বলদে কিন্তু ইন্টারভিউ লাগে না, বলদের বেতন পাঁচশো ছয়শো, সিটি ক্লিনার, বলদে ইন্টারভিউ ছাড়া যেতে পারেন। কিন্তু অন্য অন্য কোম্পানিতে অনুরোধ করবো যে ইন্টারভিউ ছাড়া যেন না। আপনাদের মনে যদি কোনো কোয়েশ্চেন থাকে, আপনাদের যদি কোনো কিছু জানার থাকে, ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সব কিছুর সমাধান পাবেন। আজ এ পর্যন্ত, আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।